যারা বয়স্ক কাস্টমার তারা তো এইসব গাছ পেয়ে খুবই খুশি, যে দে নার্সারির গাছ নিয়ে আমরা খুব সন্তুষ্ট।
হুম হুম হুম
ওরা আমাদেরকে বলে যে সমর যা দেখিয়েছে ঠিক তাই।
হ্যাঁ, কি বলবো, আজকের ভিডিওটা যদি দেখেন কথা হারিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ সত্যি, মানে আমি তো নিজেকে কথা হারিয়ে ফেলেছি, এ কি হচ্ছে। লেবু আর লেবু, ফল গাছ ভরে আছে, শুধু লেবু নয়, যা চাইবেন সব। যদি মন না ভরে আজকে ভিডিও দেখার পর আমাকে খালি একটা কমেন্ট করবেন যে সমর তুমি কি দেখালে মন ভরলো না। আর যদি নার্সারিতে আসেন সেটাই আমি বলবো বেটার, মানে নিজেরা পাগল হয়ে যান। আর এখান থেকে মানে আপনি গাছ না নিয়ে ফিরতে পারবেন, নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে যাবে, এরকম একটা অবস্থা মধ্যে দিয়ে যাচ্ছি। আমি অন্য লাইনে চলে এলাম, এখানেও দেখছি এক একটা গাছে এত ফল ধরে আছে। এ তো শুধু লেবু, আম, জাম, কাঁঠাল সব, লিচু সব, যা চাইবেন সব। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন সোজাসুজি একদম ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি সবাই। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. বাড়ির ছাদে প্রচুর মানুষ গাছ করছেন আর বিভিন্ন নার্সারি থেকে গাছ কিনে ঠকে যাচ্ছেন, কিন্তু Green Friends রেগুলার আপনাদের জন্য আপডেট নিয়ে আসছে বেশ কিছু নার্সারির। যেমন আপনারা এই সময় যে নার্সারি ভিজিট দেখছেন, প্রত্যেকটা গাছ দেখলে নিজের চোখ, মন বা আপনি কিছুই বিশ্বাস করতে পারবেন না। তার কারণ হলো এখানকার গাছ এত সুন্দর, এত সুন্দর, দেখে মনে হবে যে প্রত্যেকটা গাছ নিয়ে যায়, একটা দুটো গাছ কি নেব, প্রত্যেকটা গাছ নিয়ে চলে যায় বাড়িতে আর বসিয়ে দিই। আর যদি ফল গাছ বা ফুল গাছ বা আপনারা কিনতে চান, এখানে এসে কিনতে পারবেন, কিংবা কলকাতার মধ্যে ওনারা গিয়ে হোম ডেলিভারি করে দিয়ে আসে। এছাড়াও কলকাতার বাইরে হোম ডেলিভারি, এছাড়া অনলাইন সবকিছু ব্যবস্থা তাদের কাছে কিন্তু রাখা আছে। তাই সুতরাং আপনার কোনো রকম চিন্তা নেই, বাড়িতে বসে এই ধরনের গাছ আপনারা পেতেই পারেন। কিন্তু হলে কি হবে, বহুদিন ধরে আপনি লেবু গাছ বসাচ্ছেন এবং আম গাছ বসাচ্ছেন, জাম গাছ বসাচ্ছেন, সেই গাছ আপনার কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। তো গাছ যখন নষ্ট হয়ে যায় বা মারা যায়, তখন সুতরাং যারা গাছ করছে তাদের মানসিকতা ঠিক থাকে না। আজ আপনাদের সেই মানসিকতাও যাতে ঠিক থাকে সেটার চিন্তাও করব, কারণ একটা গাছ যাতে আপনার না মরে সেই নিয়ে গোপন টিপস আজ আপনাদের সামনে তুলে ধরবো দে নার্সারি থেকে। কারণ দে নার্সারি শুধু একটা নার্সারি নয়, তারা প্রতিনিয়ত তারা কিন্তু সার্ভিস দিয়ে চলেছে। তারা এখানকার গাছ তৈরির যে পরিকল্পনা, যে পরিকাঠামোতে তারা গাছ করে, সেগুলো কিন্তু সবকিছু শেয়ার করবে আজকে, এবং আপনি ফোন করলেও করবে। যদিও ফোন এখনই করতে হবে না, ফোন একটু পরে করবেন। তো এখানকার গাছের প্রথম যে ঝলকগুলো দেখেছেন, আর এখন আমি বেশ কিছু ঝলক দেখাবো, চলুন সবকিছু দেখতে থাকি।
নমস্কার দাদা, ফুল গাছের ভিডিও দিয়েছিলাম একটা জবা, কেমন সাড়া পড়েছে?
নমস্কার নমস্কার। প্রচুর প্রচুর, হ্যাঁ, দূর থেকে মানুষ সব জায়গাতে আসছে, কোনো জায়গায় বাদ নেই, দেশের বাইরেও আসছে।
মানুষ আসে দূর থেকে? তুমি একটা আমাকে দেশের বাইরে থেকেও আসছে, এত সুন্দর গাছ তৈরি করো কি করে?
হ্যাঁ
আমি এখন গাছ দেখাচ্ছি, এরপরে ফল দেখাবো, কি করে তৈরি হয়, কি করো যে এক একটা গাছে ফল ধরে আছে, এর পরেও মানুষের সমস্যা হচ্ছে কেন? কেন এত সমস্যা কেন?
দাদা, সত্যি কথা বলতে কি, আমরা কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করে যেটাকে ভেবেছি যে আমাদের এইটাই করতে হবে, আমরা চাকরি বাকরি পাইনি, আমাদের এটাই করতে হবে, এবং এইটা নিয়ে আমাদের সারাদিন ধ্যান জ্ঞান, সারাদিন আমরা সকাল 6টার থেকে শুরু করে রাত্রি 8টা পর্যন্ত আমরা এখানেই থাকি।
হুম, একদমই তাই।
এবার এইটা কখন কি হচ্ছে না হচ্ছে, কোনটা সার লাগবে কোনটায় জল লাগবে, সঠিক ট্রিটমেন্টটাকে দেওয়া হয়, যার জন্য গাছগুলো এত ভালো হয়। মানে কাস্টমাররা কি হয়, কাস্টমাররা কেউ না জেনে ট্রিটমেন্ট করে, কেউ জেনে ট্রিটমেন্ট করতে পারে না, সময় পায় না।
হুম,
এবার না জেনে ট্রিটমেন্ট করার লোকটাই বেশি, মানে লাগবে হয়তো ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছে পেস্টিসাইড, লাগবে ভিটামিন দিয়ে দিচ্ছে সার, সেই কারণে ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, তো সেই কারণে ক্ষতি হয়ে যাচ্ছে।
জানতে হবে, জানতে গেলেই কি আমাদের ফোন করতে হবে রাত্রি 8টার পরে, আমরা কিন্তু সঠিক টিপসটাই আপনাকে দেবো।
সঠিক টিপস তো তারা দিচ্ছে, তারপরেও এত ভালো গাছ যদি ডাইব্যাক হয়ে মরে যায়, তাই না?
ডাইব্যাক তখনই হয় যখন জল বেশি হবে গাছের।
তাই।
আপনি ছাদে গাছ করছেন, মনে করেন আপনার ছাদে 25টা গাছ আছে, 25টা গাছের মধ্যে 22টা গাছে জল লাগবে, 3টে গাছে জল লাগবে না।
হুম হুম, এটা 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 সব সময়, তাই তো?
আপনার মনে হ্যাঁ, আপনার মনে হতেই পারে সবাইকে দিলাম ওকে দেবো না, কিন্তু ওকে দেওয়া যাবেই না, ও জল টানছে না, টানছে কম।
হুম হুম হুম, হ্যাঁ, যদি ডাইব্যাক হতো, ধরলাম আমাদের ছাদে একটা দুটো গাছ করছি, এখানে পুরো শয়ে শয়ে গাছ মানে ভরে আছে, আর প্রত্যেকটা গাছ এনারা দেখুন কত সুন্দর পরিকল্পনা মাফিক নিয়ে যাচ্ছে। কিন্তু দেখুন নিজেরা কতটা খুশি সবার ছাদে এইভাবে ফলন দেখতে পেয়ে।
আমরা প্রচুর খুশি, প্রচুর। এ নিয়ে এর বাইরে আমরা কিছুই ভাবি না দাদা,
চাকরি করলে হয়তো 10টা 5টা ডিউটি করতে, আর চাকরির বাইরে এটা এটা আলাদা ভালো লাগা কাজ করে।
একদম একদম প্রচুর ভালো লাগা কাজ করে। আপনার ভিডিও তো এত সাড়া পড়ে, আপনার ভিডিও ছাড়ার পরে মোটামুটি 15 দিনের মধ্যে আমার ম্যাক্সিমাম মাল শেষ হয়ে যায়।
দেখো, ভিডিও আমি করব কি ছাড়বো কি সেসব তো আমি দূরে চাই। এই গাছটা কেউ যদি আসে আজকে দিনে, আপনি বলুন যে এই গাছটা পছন্দ হবে না, এটা হতে পারে,
হ্যাঁ, প্রত্যেকটা গাছ দেখুন,
হতে পারে যে এই গাছ পছন্দ হবে না,
এইটা কেন আমি এইটা দেখাই।
কি বলবো এটা। হ্যাঁ, এগুলো হোম ডেলিভারির ব্যবস্থা আছে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা গাছ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কলকাতার মধ্যে হলে অসুবিধা নেই, আর বাইরে হলে কুরিয়ার নিতে হবে, সেটা ছোট হবে গাছ।
হুম, কত ধরনের মানে সাইজ অনুযায়ী গাছের দাম কি হয়?
হ্যাঁ অবশ্যই, সাইজ ছোট হলে দাম কম হবে, সাইজ বড় হলে দাম বেশি হবে।
কম হয়, তাই তো? হুম
দাদা এগুলো কিন্তু ইন্ডিয়ান সিকি গাছ, এগুলো কিন্তু বাড়ি ওয়ানের রস শুকায়, কিন্তু ইন্ডিয়ান সিকির রস শুকায় না।
হুম, আচ্ছা।
কিন্তু ইন্ডিয়ান সিকি আপনি জানুয়ারি মাসের মাঝামাঝিতেও একটা লেবু পেরে যদি আপনি চাপেন তাহলেও মোটামুটি এক গ্লাস রস পাবেন, 4 গ্লাসের।
হুম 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 হুম,
তো আর খুব কড়া মিষ্টি, আমাদের বাগানের বিখ্যাত মৌসুম্বি এটা, একদম কড়া মিষ্টি ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান শিখি, তাই তো?
আর প্রচুর ফলন, যেমন ফলন তেমন রস।
কি গাছ বানিয়েছে সেটাই।
হ্যাঁ, প্রত্যেকটা গাছ আপনি আসুন, আমার সঙ্গে আসুন, প্রত্যেকটা গাছ যেটা দেখবেন
হুম, কত ধরনের লেবু এই মুহূর্তে তোমার কাছে পাওয়া যাচ্ছে বলো তো?
লেবু দাদা নতুন নতুন ভ্যারাইটি আমার কাছে প্রচুর আছে। তা আমার যা মোটামুটি গোনা নেই, তবুও 25 রকমের লেবুর ভ্যারাইটি দিতে পারবো আপনাকে, 25 রকমের।
25 ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, 25টা ভ্যারাইটি
আর মোটামুটি প্রত্যেকটা ভ্যারাইটি ছোট বড় মোটামুটি পাওয়া যাচ্ছে।
মোটামুটি পাওয়া যাবে। হ্যাঁ
কিছু নতুন ভ্যারাইটি থাকে সেগুলো ছোট গাছই হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো গাছ নতুন ভ্যারাইটি।
ওরে বাস, এ তো একটা ফলে ভরে আছে। এই তো, এই তো, এটাতে
আসুন, আমি ফলের গাছ আমি আরও দেখাচ্ছি, ফল সহ গাছ।
এটা কি আছে?
এটা ইন্ডিয়ান কি হবে।
ইন্ডিয়ান সিকি হবে। আরে বাস, কি গাছ! শুধু আমার গাড়িতে ধরবে না বলে না, এই গাছগুলো সব নিয়ে চলে যেতাম।
এই দেখুন, এগুলো কিন্তু গ্রামে আছে।
হ্যাঁ,
এটা ভিয়েতনাম মালটা।
ওরে ভাই কি গাছ!
এবং গাছটা দেখুন, ফুল ফলে একদম
যাই হোক, আমি সার্থক দেখে নিয়ে যাচ্ছি, পরে যখন লেবু হবে এসে খেয়ে যাব। ছাদে আর গাছ বসাতে হবে না আমার। সব গাছ বসান, এই ভালো গাছ কিনুন। এইসব ড্রাম, এই ড্রামের গাছ চলে যাবে তো?
সব সব। হ্যাঁ হ্যাঁ,
ড্রামের গাছ বিক্রি করবে সব। বড় গাছ নিয়ে যান, এবছরই ফল খাবো আপনার ছাদে।
এই দাদা ভিয়েতনাম মালটা
ওরে ভাই কি, হ্যাঁ, ওরে বাপ রে বাপ,
এখানে দেখুন দাদা, আসুন আসুন। এই যে এটা কিন্তু ভিয়েতনাম জায়েন্ট দাদা,
একদমই তাই। জায়েন্ট তো যায় না, হ্যাঁ, বাতাবি লেবু, বাতাবি লেবু।
সাইজ কি হাতে আসবে না। হ্যাঁ, হাতে আসবে না
ওরে বাপরে, পুরো লেবু স্বর্গতে আছে এই মুহূর্তে। আমি একটু
দাদা। দাদা ইন্ডিয়ান সিকি এই যে,
দাঁড়াও যাচ্ছি, এক মিনিট, টপগুলো দেখাই খালি কি। হ্যাঁ চলো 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 চলো, কি গাছ রেডি হয়েছে এগুলো।
এটা কিন্তু রেড পাতি, রেড লেমন যেটা, রেড পাতি।
রেড রেড পাতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব রেড পাতি, ঠিক আছে। এটা কারা কারা আছে, এগুলো সব কারা কারা।
একদমই তাই,
আর এই যে আপনার ইন্ডিয়ান সিকি দ্বিতীয় ফলটা, এটা দুবার হয়।
দুবার হয়। আচ্ছা,
এই যে,
আবার এখনই ফুল চলে এসছে।
হ্যাঁ, আবার ফুল চলে এসছে। তো বড় গাছ আমার কাছে প্রচুর আছে।
লেবুও কি জলটা একটু মেনটেন করতে লাগে লেবুতে?
লেবু বলে না, সব গাছে জলটাই ব্যাপার, জলটা বোঝাটাই ব্যাপার।
জলটা, জল যে বুঝবে সে গাছ তৈরি করতে পারবে।
জল ঠিক একদম একদম একদম, খাবার থেকেও জল বেশি বোঝার দরকার আছে। আসুন, এটা কিন্তু সিডার বয় চেরি দাদা, ফুল ভর্তি।
অনেকেই ভাবতে পারে, আমি একটা জাস্ট একটা ক্লিপিং এ তুমি আমাকে বলো, অনেকে ভাবতে পারে যে দে নার্সারি হয়তো শুধু লেবু নিয়েই পড়ে আছে। কি কি ফলের গাছ আছে তোমাদের কাছে?
না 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 দাদা, আমার কাছে বলতে গেলে অনেক কিছু বলতে হবে। রামভুটান হবে, স্ট্রবেরি পেয়ারা হবে, পার্সিমন হবে, নাশপাতি হবে, আপেল হবে, বাতাবি হবে, জলপাই হবে, জামরুল, জল, মানে এগুলো কিন্তু, এগুলোর মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে। শুধু জলপাই বললে হবে না, জলপাইয়ের মধ্যে ভ্যারাইটি, জামরুলের মধ্যে ভ্যারাইটি, পেয়ারার মধ্যে ভ্যারাইটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জলপাইয়ের আবার অনেক ভ্যারাইটি আছে। হ্যাঁ, ফলে ভরে আছে একদম রীতিমতন ঠাসা, মানে
চলে আসুন, চলে আসুন, আমার গাছ প্রচুর আছে।
হ্যাঁ একদম।
বাগান দাদা বাড়াচ্ছি সামনে, আমি কথা দিয়েছিলাম বাগান বাড়াবো, বাগান বাড়ানোর চেষ্টা চলছে, কাজ চলছে।
হুম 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 আমি বলবো যে গাছ কিনতে হবে না, একবার অন্তত এই গাছের মধ্যে ঢুকে এর একটা ফিল করুন যে না, একটা নার্সারিতে আমরা আছি, এসছি, আর সেখানে এত সুন্দর গাছ পাওয়া যায়, ফিল করুন।
এটা জাফা অরেঞ্জ দাদা, এটা জাফা আছে, ওইটা আছে আপনার মোরোব্লাড।
মোরো ব্লাড, আচ্ছা
হ্যাঁ, ওইটা ডেকোপন ঝুলছে, বুঝে
আচ্ছা, সেই ডেকোপন।
এই দেখুন,
সাবাস, পুরো সেরা কিছু, সেরা কিছু, সেরা কিছু আজকে আপনাদের দেখাচ্ছি। Green friends YouTube channel control করতে পারছে না নিজেকে।
দাদা এগুলো কিন্তু পাঞ্জাব মালটাই, যে যেগুলো মেসলায় বসানো আছে, দেখুন একটা গাছ আমার হাতে আসবে না।
পাঞ্জাব মালটা, তাই তো?
হ্যাঁ, এবং সব গাছেই ফলে ভর্তি, সব গাছে ফুল দাঁড়িয়ে গেছে প্রত্যেকটা গাছ, যেটা ধরবো সেটাই।
পুরো ঠাসা, একদমই তাই।
প্রত্যেকটা গাছের শেপটাও প্রায় একই রকম দেখুন।
হ্যাঁ, দারুণ দারুণ।
দাদা এই পরের লাইনটা আছে ভিয়েতনাম,
যত বলবো তত কম বেলা হবে। কোনটা?
এই পরের লাইনটা ভিয়েতনাম আছে।
এর পরের লাইনটা ভিয়েতনাম। আচ্ছা,
হ্যাঁ, ওই পাশে আমি ক্যামেরাটা দেখাচ্ছি
আমি আর ক্যামেরা বন্ধ করছি না।
না। দাদা এইটা সুইট লেমন, এটা সুইট লেমন আছে। সুইট লেমনের বড় গাছ দেখিয়েছি আমি আগে,
সুইট লেমনের বড় গাছ।
সুইট লেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মেলা চেরি, টেনিস বল এটাকে বলা হয়। সব ফল গেঁথে গেছে দাদা, দেখুন সব ফল গেঁথে গেছে।
ফল গেঁথে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা গাছে দেখুন, এই যে এই এই এই
এই তো ফল ধরেও নিয়েছে।
এইটা দাদা আছে, এইগুলো কিন্তু আমার কাছে আছে জাফা অরেঞ্জ, এইগুলো।
জাফা অরেঞ্জ
হ্যাঁ, তারপর আছে ফ্যান্সি এগুলো।
ফ্যান্সি,
হ্যাঁ, আর তারপরে এইগুলো আছে দেখুন ভিয়েতনামের গাছ তৈরি হয়েছে। এই দেখুন ভিয়েতনাম ফল প্লাস ফুলে ভরে গেছে গাছ আবার।
একদমই তাই।
এই যে ভিয়েতনামের গাছ, সব ফল, ছোট ফল বড় ফল, গাছও খুব সুন্দর। এই যে প্রত্যেকটা গাছ, লোকে রেডি গাছ চাইছে, সবাই ফোন করবে দাদা আমার বয়স 79, আমার বয়স 85, বড় গাছ দেন, কদিন আর বাঁচবো, বড় গাছ দেন।
হুম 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 হুম, কবে ফল খাবো? হ্যাঁ, কবে ফল খাবো,
বড় গাছ করার জন্যই আমি বড় গাছ সব বড় প্যাকেট করেছি এবং বড় গাছ করার জন্য আরেকটা বাগান করছি।
একদমই তাই।
প্রত্যেকটা গাছ দেখুন, প্রত্যেকটা গাছ যেন হাসছে,
হুম,
একটা গাছ একদম গোল।
কতগুলো লোক এই মুহূর্তে তোমার কাছে কাজ করে?
আমার কাছে কাজ করে এই মুহূর্তে 11 জন।
11 জন।
হ্যাঁ, আমরা 3 ভাই।
আর তোমরা 3 ভাই।
দাদা এই একটা আছে রিও গ্র্যান্ড চেরি।
দারুণ গাছ না,
এই দেখুন দাদা, এই যে অ্যাভাকাডো দাদা, ফুল এসছে সব, হ্যাজ ভ্যারাইটি যে
হ্যাস ভ্যারাইটি যেটা।
অ্যাভাকাডো।
চলে আসো এদিকটা। কি পেয়ারা কাউন্টার? পুরোটাই এখানে পেয়ারা, পেয়ারা
দাদা এই একটা দেখুন গাছ, নতুন গাছ, সুইট সান্থল।
নতুন সুইট সান্তাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইট সান্তাল।
আসুন।
কিছু বাইরের গাছও করছো এখন, তাই তো?
হ্যাঁ দাদা এখান থেকে একটু দেখাই। এটা হচ্ছে ভিয়েতনাম, এইটা সেই রামলঙ্গ, যেটা বাংলাদেশে ঝুড়ি কমলাও বলা হয়।
ভিয়েতনাম, হ্যাঁ, ঝুড়ি কমলা,
হ্যাঁ, এই ফুল এসে গেছে গাছে। তারপরে এইটা আছে আমাদের সুইট ম্যান্ডারিন।
সুইট ম্যান্ডারিন,
এই যে এখান দিয়ে কিছু ডেকোপন রয়েছে।
কিছু ডেকোপন।
হ্যাঁ, সব গাছেই ফুল এসছে।
হ্যাঁ, ফুল তো সব গাছেই আসবে।
এইখানে দেখুন নতুন কিছু ভ্যারাইটি রয়েছে, এটা আছে ভ্যালেন্সিয়া, এই যে
অ্যাকচুয়ালি কি আমরা অনেক অনেক নার্সারিতে গিয়ে দেখি হয়তো সেখানে ফল আছে এবং ফল দেখায় এবং ফলের সেই ভিডিও করি এবং তাদের কাছে চারা গাছ পাওয়া যায়। তোমাদের কাছে এখানে বিশেষত্ব কি, যে গাছে ফল থাকবে সে যদি চায় সে গাছটাও বিক্রির, তাই তো?
একদম একদম।
এই জন্য সবসময় মানে ফল পাকার আগে গাছ চলে যায়।
হ্যাঁ, আমাদের ফল সহকারে দেখাতে পারেন এই কারণেই, মানে আমাদের সেলটা, খুচরো সেলটা মানে আপনার দৌলতে হয়েছে।
হ্যাঁ,
এটা বাইরের কাস্টমার যারা আসে গাড়ি নিয়ে, সেই লরি নিয়েও আসে অনেকে, তারা টাকার দিকে না তাকিয়ে গাছের দিকে তাকায় যে আমাকে গাছ দাও, তুমি কত নেবে বলো, হ্যাঁ ভালো গাছ দাও।
হুম হুম হুম, একদমই তাই। ভালো গাছ দাও, তাই তো?
ভালো গাছ যেটা পছন্দ হয় সেটাই তুলে নিয়ে যায়।
ভালো গাছ মানে বুঝতে পারছেন, এইরকম ঝাঁ চকচক করবে প্রত্যেকটা গাছ। এই দেখুন
আমাদের গাছ কালকে গেল ধুলিয়ান,
ধুলিয়ান, হ্যাঁ।
তো এই যে মোড়ো ব্লাড দাদা, ছোটো গাছ, বড় গাছ দেখিয়েছি আমি আগে,
কোনটা?
এই মোড়ো ব্লাড এগুলো।
মোরো ব্লাড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরপর আছে এইগুলো আছে ওয়াশিংটন নেবেল, এই যে ছোট হলেও গাছ কিন্তু চেহারা ভালো, ছোট হলেও চেহারা খুব সুন্দর।
ওয়াশিংটন লাভেল, হ্যাঁ। হুম,
ওখানে বগনভিলিয়া আছে, তারপরে আছে রেড পালমার, ওই লাইনটা রেড পালমার।
পুরোটা রেড পালমার, তাই তো?
এইগুলো আছে দার্জিলিং কমলা।
আচ্ছা, দার্জিলিং কমলা, এগুলো তো ভালো চারা।
হ্যাঁ
কমলা এত ছোট গাছে ফুল এসেছে।
হ্যাঁ, ছোট গাছে ফুল এসছে।
এটা কি আছে? লঙ্ঘন।
হ্যাঁ
দারুণ গাছ বানিয়েছো, এই যা অসম্ভব সুন্দর।
দাদা, এটা ফোর সিজন আছে।
হুম
এটা হচ্ছে আপনার সেই রেড রুবি, এটা হচ্ছে আপনার পিং পং, তারপরে
হুম হুম। আপনারা যারা অনেক লোক আছেন দাম নিয়ে কথা বলেন তো, এক কাজ করুন, আপনারা অন্য নার্সারির সঙ্গে আর এই নার্সারির গাছটা আগে তফাৎ করুন, পরে দামটা তফাৎ করবেন।
ওটা হচ্ছে হোয়াইট।
এখানের গাছ কথা বলছে আমার সঙ্গে এবং আমিও কথা বলছি ওদের সঙ্গে। এত সুন্দর গাছ বানিয়েছে।
এই দাদা এগুলো বড় গাছ,
হুম, দারুণ গাছ।
আসুন দেখাচ্ছি। দাদা এইগুলো আছে সেই <clears throat> বালিচম্পা জামরুল, ডালহরি চম্পা, বালিচম্পা বলে না, এটা ডালহরি চম্পা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এইখানে আছে বালিচম্পা, পেল চম্পা, এটা এইটা এই প্রত্যেকটা এই পর্যন্ত আছে জামরুলটা।
হুম,
তারপর আছে আমার কাছে জাম, জাভা জাম আছে, থাইকিং আছে।
এগুলো খুব বড় টব, একটু নিয়ে যেতে অসুবিধা না?
না, ছোটো গাছ আমাদের কাছে আছে, যদি ছোটো নিতে চাই কেউ ছোটো দিতে পারবো আমরা।
ছোট গাছও আছে, বুঝতে পেরেছি।
তো এই ছাতকি আছে, ছাতকির বড় গাছ এগুলো আমাদের কাছে, ছাতকির বড় গাছ, খুব বড় গাছ আমার কাছে নেই, এখানে এই কটা আছে মোটামুটি।
ছাতকি কমলা, হ্যাঁ।
আর
ছাতকে ফল সহজভাবে ধরে।
ছাতকি দাদা দারুণ জিনিস, প্রচুর হয় এবং প্রচুর মিষ্টি, আমি নিজে খেয়েছি, প্রচুর মিষ্টি, একটা ফল খেলে আপনি পুরো তৃপ্তি হয়ে যাবে আপনার। হ্যাঁ, ছাতকি খুব ভালো, দার্জিলিংয়ের থেকেও ভালো।
ছাতকি কমলা দার্জিলিং এর থেকেও ছাতকি ভালো।
আর দাদা এইটা হচ্ছে আমার লাল বাতাবি, এইটা লাল বাতাবি, হ্যাঁ রেড বাতাবি।
হুম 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 হুম। রেড বাতাবি, তাই তো? রেড বাতাবির ফলন কেমন হয়?
ফলনটা মনে হয় তুলনামূলক একটু কম অন্য বাতাবির থেকে, হ্যাঁ, কিন্তু লাল হয় আমাদের এখানে, হ্যাঁ ওপর লাল হয়, আমার বাগানে হয়েছিল।
অন্য যে ভ্যারাইটিগুলো আছে, হ্যাঁ, লাল হয়। সবাই তো শখে করে, টুকটাক তো দরকার ভালো ভ্যারাইটিও।
দাদা এইগুলো আছে আমাদের সব ভিয়েতনাম। ভিয়েতনামের প্রচুর ডিমান্ড, যেহেতু সারা বছর হয়, অল টাইম।
হুম,
এখানে ভিয়েতনামের কিছু ফল সহ গাছও রয়েছে, প্লাস ফুল, ছোট ফল তো রয়েছেই।
এগুলো সব ভিয়েতনাম, তাই তো?
এবং গাছও কিন্তু দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু একদম তাকিয়ে আছে একদম।
একদম গাছ নিয়ে কোনো কথা হবে না। এদিকটা আমি যদি একটু ঘোরাই, আমের বিভিন্ন ভ্যারাইটি।
হ্যাঁ, আর দাদা আমার কাছে এই বছরের কাস্টমার আসছে যে দাদা গাছে তো বোল আসলো না, কিন্তু আমার কাছে দেখেন বোল ছাড়া কোনো গাছ নেই, সব গাছে বোল, সব গাছে মুকুল রয়েছে।
হুম হুম
এবং এখানে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, এটা এই মুহূর্তে প্রথমে দেখাবো, এটা খুব রেয়ার ভ্যারাইটি, কেরলে সে লাল আম, যেটা লোকে বলে মেয়ে চাকি লাল হয়, কিন্তু মেয়ে চাকির থেকে অনেক গুণ বেশি লাল এই কেরলের হুয়াংসু হু রেড ড্রাগন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা গুটি এসে গেছে, আমি চেষ্টা করছি দাঁড় করানোর। গাছ করা যে কটা আছে প্রত্যেকটাই ভালো আছে গাছ।
আমার কাছেও আছে, হেভি গুটি এসছে,
হ্যাঁ, অনেকগুলো গাছ আছে, আমরা এই পর্যন্ত আছে।
হোয়াংসং রেড ড্রাগন। হ্যাঁ দেখ,
হ্যাঁ, এই পর্যন্ত আছে। এরপরে এইটা আছে কাটিমন, এরপরে এটা আছে ব্যানানা ম্যাঙ্গো, এটাও ব্যানানা ম্যাঙ্গো। তারপরে ওই পাশে আছে কিছু দেশি আম, হিমসাগর, সামনে দকমাই আছে, পালমার আছে, অনেক কিছু আছে এর মধ্যে।
মুকুল মোটামুটি সবে এসছে তো।
হ্যাঁ, সব কিছুই আছে এখানে।
হুম,
দেশি আমের মধ্যে ভালো কাঁচা মিঠের গাছ রয়েছে, চৌসা দশের।
এটা কি লেবু? এটা কি লেবু গো? এটা কি লেবু?
এটা হচ্ছে আমাদের কিন্নু, যেটা আমাদের ওই গত ভিডিও দেখেছিলাম যে ফুল ফল সহ বড় বড় ফল সহ গাছ আপনার কেটে পেরে খাইয়েছিলাম, সেই কিন্নুর গাছ রেডি হচ্ছে এক লাইন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আর কিন্নু কিছু আছে এইখান থেকে, এই যে এখান থেকে কিছু কিন্নু আছে। তারপরে আবার সেই ম্যান্ডারিন চলে এলাম মাঝখান থেকে।
বুঝতে পেরেছি,
এইখানে আছে কিছু ইয়েলো মালটা। হ্যাঁ, যেটা ইয়েলো মালটা লোকে করছে এখন খুব, ইয়েলো মালটা, এগুলো সব ইয়েলো মালটা, এগুলো রস শুকায় না, খুব ভালো জিনিস।
ইয়েলো মালটা, তাই তো?
হ্যাঁ, ইয়েলো মালটা। তো ওরা ডকমাই গাছ দেখে কত সুন্দর আম গাছ। তারপর আম গাছ নাকি টবে প্যাকেটে হয় না ভালো। একটা আম গাছ দেখুন,
হুম, গাছ কথা বলছে।
যেমন গোড়া তেমন ওপরে।
হ্যাঁ, গোড়াই তো আসল।
দেখাচ্ছি আরো গাছ সবেদা।
এটা ল্যাংচা সবেদা। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ল্যাংচা সবেদা। বড় গাছ শেষ হয়ে গেছে, ছোট গাছ রয়েছে।
ছোট গাছগুলো আছে, গাছ প্রচুর আছে, আনলিমিটেড স্টক।
তো এবার দেখাবো একটু পাঞ্জাব মালটা, চলুন আমি দেখাচ্ছি।
হুম, এটা কি আছে?
এটা কদবেল, এটা নেট কমলা।
হুম, নেট কমলা। এটা আছে সাদা জাম।
হ্যাঁ, সরে যাও, এখানে দেখাবো গাছগুলো,
আরে সাবা,
আসুন।
বলো বলো, বলতে থাকো, অসুবিধা নেই।
না বলবো এটাই যে গাছ আমরা সারাদিন যে পরিশ্রম করি, গাছ কিন্তু বিনিময়ে আমাদেরকে আনন্দ দেয়, এবং আমাদের পরিশ্রম যে বিফলে যায় না তার প্রমাণ দেখুন, প্রত্যেকটা গাছ একদম সাদা হয়ে আছে ফুলে।
হুম হুম হুম
গাছ দেখুন, কাস্টমাররা বলে ফুল আসে না, কি করে ফুল আসে না বুঝি না আমি। এই যে এক ধারে ফল এক ধারে ফুল,
হুম। ফুল টিকিয়ে রাখতে গেলে কি বিশেষ কিছু টিপস আছে?
একদম একদম একদম।
এই যে ফুল এসছে, এখন কি করবে?
তবে এই সময় বিশেষ করে এটা খেয়াল রাখার দরকার, সেটা জল। জল বেশি হলে ফুল পড়ে যাবে, জল কম হয়ে গেলেও ফুল পড়ে যাবে।
হুম হুম,
জল যেন কোনো অবস্থাতেই কম বেশি না হয়।
এটা গেল এক নম্বর। দু নম্বর,
আর দু নম্বর হচ্ছে একটা ফাঙ্গিসাইড দিতে হবে, যেটা আমরা প্রথম স্টেপে করি, বায়ারের অ্যান্ট্রাকল।
তা অ্যান্টাকল যদি দেয় ফুলের মুখ খোলা অবস্থায়, তাতে অসুবিধা নেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। না না না, দিতে হবে কিন্তু রোদ্রের সময়।
রৌদ্রের সময়।
হ্যাঁ, কিন্তু মানে ফুল খোলা অবস্থায় না দেওয়াই ভালো, দিলেও ক্ষতি নেই, কিন্তু দিতে পারেন আপনি এক আধবার, বেশি করা যাবে না।
হুম, আচ্ছা,
কিন্তু যখন ফুলটা মেন গুটি গেঁথে যায় তখন তো আপনি কন্টিনিউ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তার সঙ্গে একটা ভিটামিন অ্যাড করে নেবেন।
বুঝতে পেরেছি।
এবার যদি অ্যান্টাকলে কাজ না হয় তখন আমরা অন্য কিছু ভাবি, যেমন কী ভাবি, প্ল্যানোফিক্স লিটার ব্যারেলে, মানে 16 লিটারের ব্যারেলে 3 ml করে প্ল্যানোফিক্স।
হুম, বুঝতে পেরেছি।
প্ল্যানোফিক্স ডোজটা কিন্তু মাথায় রাখতে হবে, 16 লিটারের ব্যারেলে 3 ml।
16 লিটারে 3 ml,
হ্যাঁ, 16 লিটারে 3 ml, বেশি যেন না হয়। তো যেটাই দেখাবো দাদা গাছ, এবার দেখান ক্যামেরাটা ঘুরে ওই গাছটা ঘুরে যাবো একটু আমি।
মানে 4 লিটার জলে 1 ml।
হ্যাঁ, ওরকমই হবে।
না, 4 4 16, 4 লিটার জলে 1 ml এর একটু কম। ওরে ভাই, এ তো ফলন পুরো ভরে আছে।
আসেন আসেন। গাছের পিছনে যদি ঠিকঠাক করে নজর দেওয়া যায় গাছ তো কথা বলবেই। দাদা এই গাছটা দুজনে হয়তো বেড়ে পাবো না, আমি একটু পাজা করে ধরার চেষ্টা করছি গাছটা।
হুম হুম,
দেখুন যেমন ফুল আবার ফলও আছে।
পুরো ভরে আছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা গাছ দেখুন ফলে ভরে আছে।
কিছু তাও ঝরে, তাই তো? নিচে ঝরে আছে বেশ কিছু দেখতে পাচ্ছি।
কিছু দাদা এত ফল তো এমনি দাঁড়াবে না।
এমনি ধরবে না। হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হচ্ছে সেই লং মালবেরি, দেখুন ফল কিভাবে গেঁথে, দেখুন দেখুন এই গাছটা দেখুন।
লং মালবেরি পুরো ফল ভরে আছে। হ্যাঁ, পুরো ফলে ভরে আছে। দারুণ গাছ বানিয়ে, গাছ এনে তৈরি করো একদম, একদম সিরিয়াস এখানে।
আসেন আসেন। হ্যাঁ, আমরা সব রেডি গাছ লোকের হাতে তুলে দিতে চাই কাস্টমারের হাতে। কাস্টমার যারা বয়স্ক কাস্টমার তারা তো এইসব গাছ পেয়ে খুবই খুশি যে দে নার্সারির গাছ নিয়ে আমরা খুব সন্তুষ্ট।
হুম হুম হুম,
ওরা আমাদেরকে বলে যে সমর যা দেখিয়েছে ঠিক তাই
হ্যাঁ, আমি সবাইকেই বলছি যে আপনারা এসে একবার দেখুন, তারপরে পরে বিচার করবেন।
একদম। তা কিছু কাঁঠাল আমি এখানে ছোট বসিয়েছি, কিছু কাঁঠালের ফল সহ গাছ দেখাচ্ছি আমি, কিছু ফল সহ গাছ আমার কাছে আছে।
হুম হুম হুম
এই যে যেমন একটাই ফল এসছে দেখুন।
হুম, এই কাঁঠালটা হবে একদম 100% হবে। হ্যাঁ,
তো দাদা এই যে এটা বিখ্যাত লেবু সাতসুমা, যেমন মিষ্টি তেমন সাইজ, প্রচুর রস প্রচুর মিষ্টি সাতসুমা।
সাতসুমা, হ্যাঁ হ্যাঁ, দারুণ একটা ভ্যারাইটি
দাদা এইটা সেই সে দার্জিলিং কমলা, গাছটাও সুন্দর না
দার্জিলিং কমলা। হুম, দারুণ গাছ। গাছ কোন গাছটা আমি খারাপ বলবো খুঁজছি।
দাদা? এই যে এইগুলো কিন্তু সেই সে আপনার সুরিনিয়াম চেরি।
Surinam cherry,
হ্যাঁ, সুরিনিয়াম চেরি আছে। এটা হচ্ছে আপনার মিরাকল ফ্রুট, এটা।
miracle fruit,
এটা মিরাকল ফ্রুট। এইটা হচ্ছে finger lemon.
finger lemon. হ্যাঁ, ফিঙ্গার লেমন অনেকে পছন্দ করে।
আসুন আমি দেখাচ্ছি আস্তে আস্তে।
নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে যাচ্ছে, যেন মনে হয় এই লেবু বাগান পুরো ধরে নিয়ে চলে যায়। পেয়ারার কটা ভ্যারাইটি আছে?
পেয়ারা তো 7-8টা ভ্যারাইটি আছে এখানে।
7-8টা ভ্যারাইটি।
ললিত আছে, তাইওয়ান পিঙ্ক আছে, রেড ডায়মন্ড আছে, ওটা বারুইপুর আছে।
হুম হুম,
তারপর একটা হচ্ছে আপনার এলাহাবাদ সবেদা আছে ওই পাশেরটা।
এলাহাবাদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জামরুলটা বড় গাছ, এগুলো করা হয়েছে সব, ঠিক আছে, এবার ফল আসবে। তবে আগেই বলছিলাম কাঁঠালের কথা, দেখুন কাঁঠালের সব ফল ধরা গাছ।
ওরে বাপরে।
এইভাবে জল টান হয়েছিল, এর জন্য আমার একটু সমস্যা হয়েছে। এই দেখুন, এই দেখুন, কে বলে কাঁঠাল হয় না?
হুম, হ্যাঁ, হয় হয়, টবেই হয়।
আরামসে হয়।
এই আছে, এগুলো হচ্ছে দেশি ক্যালকাটা পাতি আমাদের।
ক্যালকাটা পাতি, হ্যাঁ, এ সারা বছর ফল হয়।
সারা বছর ফল, অল টাইম। আর আমের কিছু এখানেও ভ্যারাইটি রয়েছে, মেচাকি দিয়ে, ব্যানানা দিয়ে, কাটিমন দিয়ে দেখান।
এখানে তোমার সবেদা গাছও আছে বেশ কিছু,
হ্যাঁ, সবেদা এখানে আছে। এইটা কিন্তু যা রেড সবেদা।
রেড সবেদা, হ্যাঁ,
হ্যাঁ, এখানে আছে, এই আছে। আর সবেদা এখানে রয়েছে কালোপাতি আর থাইচিকু।
থাই চিকু আর কালাপতে
হ্যাঁ, গাছ খুব, প্রত্যেকটা গাছই খুব সুন্দর, দামও রিজনেবল একদম 150 টাকা।
150 টাকা করে। হ্যাঁ, ভালো গাছ।
তো আমি আর এখানে একটা হচ্ছে সে লঙ্ঘনের ফুল এসছে, এই যে আমি আরো কিছু দেখাচ্ছি আনকমন গাছ।
হুম হুম হুম, একদম একদম, গাছ দেখাতেই থাকি। আর এটাতে পুরো সবেদা ভরে আছে।
এটা কিন্তু এই, হ্যাঁ, নূর গাছ, ওটা কামরাঙা, এসব অনলাইনের জন্য ছোটো প্যাকেট করা হয়েছে, বড় প্যাকেটেও আছে কিছু আমার।
নোড় গাছ। হুম,
এই আছে আপনার আলু বকরা, পিচ, নাশপাতি,
আলু, আলু বগড়া, পিচ, নেশপাতি,
নাশপাতি আমি দেখাচ্ছি। তাহলে এইটা হচ্ছে এই লোকাট গাছ।
লোকাট। হ্যাঁ, লোকাটে ফল হচ্ছে,
ওই লটকন।
লটকন, লোকাট, এগুলোতে ফল হচ্ছে দেখছি। আচ্ছা, এটা আপেল গাছ,
এই দেখেন এখানে ফুল আছে আপেলের, এখানে আপেলের ফুল আছে সব গাছ।
ফুল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা সুইট ম্যান্ডারিন, এই যে গাছও দেখুন।
সুইট ম্যান্ডারিন।
হ্যাঁ, এখন কিন্তু এটা কিন্তু খুবই ডিমান্ডেবল গাছ সুইট ম্যান্ডারিন।
আচ্ছা,
প্রত্যেকের মুখে সুইট ম্যান্ডারিন আছে, সুইট ম্যান্ডারিন গাছ দেখুন, প্রত্যেকটা গাছ যেটা আনবেন সেটাই।
হ্যাঁ, খুব সুন্দর গাছ।
আসুন এখানটায়
ক্যামেলিয়া,
চলে আসুন দাদা, এখানটায় ফুল এসছে ব্যাপারটা। এই যে এই দেখুন দাদা, ক্যামেরাটা একটু দেখান দাদা।
এগুলো সব গ্রাফটেড অ্যাভোকাডো। আচ্ছা, এগুলো তো ফুল এসছে, তাই তো?
হ্যাঁ, এই যে এগুলো গ্রাফটেড করা কিন্তু।
হুম, একদম একদম দেখাই যাচ্ছে গ্রাফটেড।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে আপনার এটা হচ্ছে পিচ।
পিচ ফল,
হ্যাঁ, তারপরে নাশপাতি।
পিচ ফল, তারপরে নাশপাতি,
হ্যাঁ, তারপরে আছে ওই যে পার্সিমন সামনেরটা।
পার্সিমন, হ্যাঁ,
হ্যাঁ, তারপর আছে sweet cherry,
sweet cherry.
Sweet cherry পিছনটায় সাদা চন্দন রয়েছে।
হুম হুম হুম,
তাহলে এই একটা কিন্তু ফল গাছ, এই যে ক্যাট সাইবেরি।
ক্যাট সাইবেরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ ফল। আচ্ছা, কাঁঠালের এগুলো গাছ, তাই তো?
হ্যাঁ, যেগুলো কাঁঠাল ফল সহ দেখালাম, ওর ছোট গাছ এগুলো, এই লাইনটা পুরো।
হুম হুম হুম, বুঝতে পেরেছি। এছাড়াও লোক কিভাবে আসবে?
এছাড়া এই লাইনটায় কিন্তু আমাদের আছে থাইটু, আর এই মাঝখান থেকে এখান থেকে আছে ইয়েলো মালটা দাদা, এই পাশটা দিয়ে।
হুম, ওটা ইয়েলো মালটা, তাই তো?
হ্যাঁ, ইয়েলো মালটা এখান থেকে ইয়েলো মালটা শুরু হয়ে গেল, এই পাশটা পুরো ইয়েলো মালটার গাছ।
হুম,
যেটা দেখবেন গাছ দাদা, প্রত্যেকটা গাছ আপনি যেটাই টানবো সেটাই সেই গাছটাই।
না, আমি এই প্রথম দে নার্সারির ভিডিও করছি না, যে গাছ দর্শকের চাহিদা যে দে নার্সারির ভিডিও করো তাড়াতাড়ি।
এই দেখুন, এই দেখুন দাদা, এটাকে সরিয়ে দিই।
যেটা খুশি নিন, গাছ যেন কথা বলছে এরকম গাছ আছে, এভরিথিং
আমাদের গাছের প্রত্যেকটা পাতা সতেজ সবুজ, কোনো ডাইব্যাক নেই, কোনো পাতায় কোনো দাগ নেই,
ফ্রেশ গাছ একদম।
ফ্রেশ গাছ।
এছাড়াও তাদের সম্ভারে প্রচুর ফুল গাছ আছে, আনলিমিটেড যত ধরনের ফুল গাছ আপনি খুঁজছেন সমস্ত ফুল গাছ তাদের কিন্তু এখানে পাবেন। আর এই হলো টোটাল অ্যাড্রেস।
দে নার্সারি গোবরডাঙ্গা। আপনি যদি শিয়ালদা থেকে আসেন দাদা, তাহলে গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে নামবেন বনগাঁ লোকাল ধরে।
হুম
গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে 3 নম্বরে আপনাকে নামাবে। 3 নম্বর থেকে নেমে মাথার দিকে এসে নিচে টোটো আছে, টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড।
হুম হুম হুম
এই টোটো স্ট্যান্ডে উঠে আপনি দে নার্সারি বললে যে কেউ নিয়ে চলে আসবে আপনাকে, অথবা আমাদেরকে কন্ট্যাক্ট করে নেবেন সমস্যা হলে।
একদমই তাই। সমস্যা হলে কন্ট্যাক্ট করে নেবেন। অসংখ্য ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাঁ বাগান করুন নিজের আপন মনে।